ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, শিক্ষকের দাবিতে সড়ক অবরোধ কাঞ্চনপুরে, মানব সম্পদ উন্নয়নে ট্রিপল ইঞ্জিনের সরকার ব্যর্থ। এর নগ্ন চেহারা ফুটে উঠেছে কাঞ্চনপুর মহকুমায়। এক পক্ষকালের মধ্যে শিক্ষকের দাবিতে স্কুল ছাত্রছাত্রীরা তিনবার রাস্তা অবরোধ করেছেন। চলতি সপ্তাহের শুরুতে শিক্ষকের দাবিতে রাস্তা অবরোধ করেছিল সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীরা। শিক্ষা দপ্তরের আধিকারিক এসে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছেন, সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। শুক্রবার একই দাবিতে রাস্তা অবরোধ করে রাধামাধবপুর স্কুলের ছাত্রছাত্রীরা। দশদা কাঞ্চনপুর রাস্তায় বোরহলদিতে রাস্তা অবরোধ করা হয়েছে, ফলে দিনভর যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এই অবরোধ তুলতে প্রশাসনের কোনো কর্মকর্তা এগিয়ে আসতে দেখা যায়নি কিংবা শোনা যায়নি। উল্টো শোনা গিয়েছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে স্কুল পড়ুয়াদের মন খারাপ করতে চাননি। কিছুদিন পরপর শিক্ষকের দাবি, রাস্তার দাবি, জলের দাবি, বিদ্যুতের দাবি নিয়ে কাঞ্চনপুর মহকুমার কোনো না কোনো জায়গায় রাস্তা অবরোধ করা হচ্ছে। এই ধরনের ঘটনা থেকে সাধারণ মানুষ হতাশ। কাঞ্চনপুর মহকুমায় প্রশাসনিক ব্যবস্থা রয়েছে কিনা এই নিয়ে জনমনে সন্দেহ দেখা দিয়েছে। এমনকি কাঞ্চনপুরের বিধায়ক এবং এমডিসি এদের অস্তিত্ব খুঁজে পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে। অবশেষে বিদ্যালয় পরিদর্শকের প্রতিশ্রুতি পেয়ে ছাত্ররা অবরোধ প্রত্যাহার করে নিয়েছেন। সেই প্রতিশ্রুতি কতটুকু বাস্তবায়ন করা হবে ভবিষ্যৎ বলবে। বিদ্যাজ্যোতিতে বেহাল শিক্ষা, প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ। শিক্ষা ব্যবস্থায় বিদ্যাজ্যোতি প্রকল্পতে ছাত্রছাত্রীদের পড়াশোনায় কোনো সুফল পাওয়া যাচ্ছে না। সিমনার ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এই প্রকল্প সরিয়ে নেওয়ার দাবিতে শুক্রবার সিমনা মূল সড়কের ঈশানপুরে সড়ক অবরোধে সামিল হয়েছেন ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। এদিন সকাল 9টা থেকে শুরু হয়েছে সড়ক অবরোধ করে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের যৌথ আন্দোলন, যাতে করে সড়কের দুধারে আটকে যায় প্রচুর যানবাহন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সুন্দরটিলা ফাঁড়ির পুলিশ। সিমনার ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শতাধিক ছাত্রছাত্রী একত্রিত হয়ে অবরোধ স্থল থেকে তাদের বক্তব্যতে জানিয়েছেন, বিদ্যালয়ের পরীক্ষা বাবদ যে অর্থরাশি দরকার তা অধিকাংশ ছাত্রছাত্রীদের পক্ষেই দেওয়া সম্ভব না। বিদ্যাজ্যোতি প্রকল্পের এই বিদ্যালয়টিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক শিক্ষিকা এবং ভালো ক্লাসরুম নেই বলেও জানিয়েছেন ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। ছাত্রছাত্রী এবং অভিভাবকরা তাদের দাবিতে অনড় থেকে টানা 3 ঘন্টা সড়ক অবরোধ করে আন্দোলনে চালিয়ে গিয়েছেন। মোহনপুর ব্লকের বিডিও এবং ঈশানপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা অবরোধ স্থলে গিয়ে তাদের দাবিটি নিয়ে বসে আলোচনা করার কথা জানালে এবং সমস্যা নিরসনে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলার আশ্বাস দিলে আন্দোলনে ইতি আসে। অবরোধ মুক্ত হয় সড়ক এবং স্বাভাবিক হয় যান চলাচল। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয় মাফিয়া দৌরাত্ম্য। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্য থেকে মাফিয়া শব্দটি মুছে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। এতে রাজ্যের শান্তিপ্রিয় জনগণ অবশ্যই অনেকটা খুশি হয়েছিলেন, কারণ রাজ্যে বর্তমানে এমন কোনো ক্ষেত্র নেই যেখানে মাফিয়া রাজ কায়েম হয়নি। সাধারণ মানুষ নিজের সারা জীবনের আয় দিয়ে যদি রাজধানী শহরে একটা শান্তির নীড় তৈরি করতে চান, সেখানেও সেই জমি মাফিয়ারা অশান্তির বার্তা নিয়ে আসে। তাদের ঠিকমতো ভজনা করতে না পারলে অনেকেরই আর শান্তিতে এক ছোট্ট নীড় তৈরি করা সম্ভব হয় না। সবচেয়ে যে ক্ষেত্রটি মাফিয়া রাজ আজ চরম আকার ধারণ করেছে তা হলো ঠিকাদার মাফিয়া। এদের কেউ তৈরি করেনি। কোনো রাজনৈতিক দল কিংবা নেতা মন্ত্রী নিজ উদ্যোগে কোথাও কোনো ঠিকাদার মাফিয়ার জন্ম দেননি। এরা সকলেই স্বয়ম্ভু বলা যেতে পারে। তাদের এইভাবে আবির্ভাবের পথটি তৈরি করে দেন শাসক দলীয় কোনো উচ্চস্তরীয় নেতা বা মন্ত্রী। এতে কারো কোনো সন্দেহ নেই। এই বিষয়ে কারো নাম কোনো সংবাদপত্র কিংবা মিডিয়ায় প্রকাশ করা বারণ। রাজ্যে যে প্রকার অবাধ গণতন্ত্র বিদ্যমান সেই ব্যবস্থার জন্যই এই বাধা। তাই নাম প্রকাশ না করলেও প্রতিটি ঘটনা যেসব এলাকায় ঘটে চলেছে সেই এলাকার মানুষ কিন্তু ঠিকই জানেন যে এইসব মাফিয়ারা কার মদদে এইসব করে চলেছে। প্রথমত এই রাজ্যে ঠিকাদারি কাজে একটা অঘোষিত পার্সেন্টেজ প্রদান প্রথা চালু হয়ে গিয়েছে, যা সবসময়ই 17 থেকে 30% হিসেবেই ওঠানামা করতে থাকে। এতে কোনো কোনো ঠিকাদারও লাভবান হলেও যারা প্রকৃতপক্ষে গুণমান বজায় রেখে কাজ করে নিজের কাজের একটা ভালো উদাহরণ রাখতে চান, তারা কিন্তু অনেক সময় কাজ পেলেও কিংবা কাজ পাওয়ার সুযোগ থেকে নিজে এতে কোনো কোনো ঠিকাদার লাভবান হলেও যারা প্রকৃতপক্ষে গুণমান বজায় রেখে কাজ করে নিজের কাজের একটা ভালো উদাহরণ রাখতে চান, তারা কিন্তু অনেক সময় কাজ পেলেও কিংবা কাজ পাওয়ার সুযোগ থেকে নিজেকে সরিয়ে নিতে বাধ্য হন। কিন্তু যখন দেখা যায় এভাবে কাজ পেয়েও কোনো কোনো ঠিকাদার কিন্তু শান্তিপূর্ণভাবে কাজ করতে পারে না, প্রায়ই এর মধ্যে একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে পড়তে হয়। যেহেতু প্রতিটি কাজের সাথেই জড়িয়ে আছে এক মহামূল্যবান কমিশন বাণিজ্য, তাই এই কমিশনের রেট ওঠানামার সাথে জড়িয়ে থাকে এর উপর কী পরিমাণ উচ্চস্তরীয় প্রভুর আশীর্বাদ বর্ষিত হবে। তাই এতে চলছে এক ভয়ানক প্রতিযোগিতা।
এতে কেউ কেউ সফলভাবে উত্তীর্ণ হয়ে কাজ শেষ করতে পারেন। আবার যেখানে এই মাফিয়াদের মাসল পাওয়ার কাজের বরাত পাওয়া ঠিকাদারদের মাসল পাওয়ারের থেকে বেশি, সেখানে কাজের বরাত পাওয়ার পরেও ঠিকাদারকে দৈহিক আক্রমণের শিকার হতে হয়। এই বিষয়টি আজ প্রায়ই রাজ্যের বিভিন্ন মহকুমায় ঘটে চলেছে। এতে গোটা রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। ঠিকাদার টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়ার পর যদি সেই ঠিকাদারকে এভাবে আক্রান্ত হতে হয়, তাহলে রাজ্যে উন্নয়নের গতিও স্লথ হয়ে যেতে বাধ্য। তাছাড়া অস্বাভাবিকভাবে প্রতিটি কাজের থেকে কমিশন আদায় করতে গিয়ে কাজের গুণমান ঠিক থাকার বিষয়টিকে উপেক্ষা করতে হচ্ছে। এতে দেখা যাচ্ছে প্রায় রাজ্য সরকারের অধীনে যেসব নির্মাণ কাজ হচ্ছে, এতে গুণগত মান বজায় রাখা হচ্ছে না। আর এর প্রতিবাদ কিন্তু করছেন শাসক দলীয় সমর্থকরাই। কোথাও কোনো গ্রামীণ রাস্তা তৈরি করতে গিয়ে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে সংশ্লিষ্ট ঠিকাদারকে। এদিকে অনেকেই এমন অভিমত ব্যক্ত করেছেন যে অস্বাভাবিকভাবে আগাম কমিশন প্রদান করায় কাজের গুণগত মান বজায় রেখে কাজ করা অসম্ভব। এই যে কমিশন বাণিজ্য, এই বিষয়টি কিন্তু রাজ্যের সাধারণ মানুষের মনে কোনো প্রভাব বিস্তার করতে পারে না। কিন্তু জোর করে একে ঠিকাদারের বরাত পাওয়া কাজ যখন অন্য ঠিকাদার নিয়ে যেতে চায়, আর তখন না দিলেই বিপত্তি। এইভাবে প্রায়ই রক্তারক্তি কাণ্ড ঘটে যাচ্ছে। আশ্চর্যজনকভাবে এই সবই কিন্তু হচ্ছে শাসক দলীয় সমর্থক ঠিকাদারদের মধ্যে। এ রাজ্যে বর্তমানে যে পরিবেশ কায়েম হয়েছে, এতে বিরোধী রাজনৈতিক দলের সমর্থক পরিচয়ে কোনো ঠিকাদারই আর এই প্রতিযোগিতায় টিকে থাকার সুযোগ নেই। তাই অনেকেই শাসকের জোয়ারে গা ভাসিয়ে দিয়েছেন, কিন্তু সেখানেও রক্ষা নেই। একাধিক মাফিয়া আজ ঠিকাদারি বাণিজ্যের সাথে জড়িয়ে পড়েছে। বিভিন্ন স্থানে এক পক্ষ অন্য পক্ষের উপরে প্রাণঘাতী হামলা চালিয়ে যাচ্ছে। এতে মাননীয় মুখ্যমন্ত্রী মাফিয়া মুক্ত ত্রিপুরা করার স্বাদ কিন্তু কোনোদিনই বাস্তবে মুখ দেখতে পারবে বলে মনে হচ্ছে না। যেভাবে নেশামুক্ত ত্রিপুরা গড়তে গিয়ে আজ গোটা রাজ্যটাই যেন নেশার সাগরে ডুবে যাচ্ছে। একদিকে বিভিন্ন ড্রাগসের নেশায় আসক্ত অনেকে দিনে দুপুরে সুযোগ পেলে কোনো বাড়িঘর ফাঁকা করে দিচ্ছে, সেই সাথে নানা ধরনের অপরাধ যেন বেড়েই চলেছে। নারী নির্যাতন, স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে মারা ইত্যাদির মতো ঘটনাও শোনা যাচ্ছে। সেই সাথে যেভাবে টেন্ডার দিয়ে কাজের বরাত পেয়েও আক্রান্ত হতে হচ্ছে একই রাজনৈতিক সমর্থক ঠিকাদারের হাতে, তা কিন্তু শাসক দলকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাবে বলে মনে হচ্ছে। শারদ উৎসবের প্রাক্কালে এই ধরনের ঘটনা কিন্তু বহু এলাকায় উৎসবের আনন্দটাই ম্লান করে দিচ্ছে। এভাবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমশ খারাপের দিকেই যাচ্ছে। এই ধরনের মাফিয়াদের যে রাজনৈতিক দলই মদত দিক না কেন, এটি কোনো নেতার সাময়িক লাভ হলেও গোটা দলের জন্য কিন্তু কিছুতেই শুভ ফলদায়ক নাও হতে পারে। অথচ এই বছর লোকসভা নির্বাচনের পর মোদিজি এই দুই নেতাকে দুপাশে নিয়ে প্রথমেই এনডিএর সভা ডেকে সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়েছিলেন। বিজেপি দলের নির্বাচিত সংসদদের বৈঠক না ডেকেই তিনি তখন এনডিএকেই প্রাধান্য দিতে দেখা গিয়েছে। আজ যখন 100 দিনের শাসন শেষে উৎসবে মেতে উঠেছেন কেন্দ্রীয় নেতা মন্ত্রীরা, সেখানে ওই দুই প্রধান জোট শরিকদের অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর কাছে যখন যার প্রয়োজন তারই প্রাধান্য থাকে, আর প্রয়োজন ফুরালেই তিনি সব ভুলে যান। তাছাড়া ভোট রাজনীতিতে শাসন ব্যবস্থা পরিচালনায় অতীতে ভারতে যে চিত্রগুলো দেখা যেত, আজ সেগুলো অনুপস্থিত। যেমন কেন্দ্রে যখন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট ছিল, অটল বিহারী বাজপেয়ীর রাজত্ব ছিল, তখনও শরিক দলগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে। একটি উচ্চ পর্যায়ের কমিটি ছিল শরিক দলগুলোকে নিয়ে, কিন্তু বর্তমানে এসব নেই। তাছাড়া মোদিজির প্রধানমন্ত্রী হিসেবে বিগত 10 বছর এমন কোনো কমিটির প্রয়োজনও ছিল না। মোদিজি একা যা মনে করেছেন তাই বাস্তবায়িত হয়েছে। কিন্তু বর্তমানে শরিক নির্ভরতা ছাড়া আর কোনো উপায় যে নেই। তা সত্ত্বেও মোদিজিকে যেন ঠিক আগের মতোই দেখা যাচ্ছে। এনডিএ দলেরও সরকার চালানোর জন্য ইউপিএর মতো কোনো কমিটি নেই। মোদিজি যেভাবে মনে করছেন প্রধানমন্ত্রী হিসেবে সেভাবেই দেশ চালাচ্ছেন। এতে এনডিএর মধ্যে কোনো ক্ষোভ জমা হচ্ছে না তো?